কৃষক বন্ধুরা দেখুন, আমরা কিন্তু কিছুদিন আগেই আমাদের যে বড় ধানের চাষ, অর্থাৎ বড় ধানের চাষের যে পাট, সেটা কিন্তু আমরা চুকিয়ে দিয়েছি। এবার কিন্তু আমাদের আগামীতে আমন ধানের চাষ যে সিজন, সেটি কিন্তু আসতে চলেছে। তো এই মুহূর্তেই কিন্তু আমাদের পরিকল্পনা করে নিতে হবে, যেহেতু এটা মে মাসের কিন্তু মাঝামাঝির দিকে এবং মে মাস এবং জুন মাসের দিকেই কিন্তু আমাদের সেই ভাবনা চিন্তাটি কিন্তু ফলশ্রুত করতে হবে। তো এই মে মাসে এসেই আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা কোন বীজ নির্বাচন করব, কোন বীজ আমরা চাষ করলে আমরা অধিক পরিমাণে ফলন পাব। সবচেয়ে বড় প্রশ্ন আমাদের এটাই যে কোন বীজ আমরা চাষ করলে অধিক পরিমাণে ফলন পাবো, সেটা কিন্তু আমাদের প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন থাকে। আর তারপরে আমরা কোন বীজটি চাষ করলে রোগ বালাই থেকে আমরা রক্ষা পাবো, রোগ আসবে না, বিভিন্ন যে রোগগুলো, BLB যে রোগ, BPH যে রোগ, এই রোগগুলো আক্রমণ থেকে আমরা গাছগুলোকে রক্ষা করতে পারবো, ধান গাছগুলোকে। আর এর পাশাপাশি যে বিভিন্ন পোকা, সেই পোকার আক্রমণ থেকেও কিন্তু আমরা গাছগুলোকে রক্ষা করতে পারবো। আমরা কোন বীজ নির্বাচন করলে এই যে রোগগুলো আসবে না, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওয়ে আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমেই যে ধানের বীজটির কথা আপনাদের মাঝে তুলে ধরবো সেটি হচ্ছে নাজিভেদু কোম্পানির কনক চারশো তেইশ, এনপি চারশো তেইশ। এই যে বীজটি, এই বীজটি যদি আমরা চাষ করতে পারি তাহলে কিন্তু আমরা বিভিন্ন দিক থেকে কিন্তু উপকৃত হব এবং ফলনও কিন্তু অধিক পরিমাণে পাবো। দেখুন আমরা কোন কোন দিক থেকে উপকৃত হব। যদি আমরা এই ধানের বীজটি চাষ করতে পারি তাহলে BLB যে রোগ এবং BPH এই যে রোগ, অর্থাৎ খোসা পচা এবং গাছের পাতার যে লাল লাল যে ভাবটা, অর্থাৎ গাছের পাতার যে পচাগুলো, মাথাগুলো পচা, সেই রোগগুলো কিন্তু আসবে না। সেই রোগের কিন্তু প্রতিরোধী এই নাজুভেদু কোম্পানির যে কনক এই বীজটি। তো এইটি একটা দিক থেকে আপনারা উপকৃত হবেন। আর এর পাশাপাশি এই ধানের গাছ কিন্তু লম্বা হয় একশো পাঁচ সেন্টিমিটার এবং ধানের শীষ যেটি লম্বা হবে আধ হাতের থেকে বেশি, তাহলে একশো পাঁচ সেন্টিমিটার গাছের লম্বা, অর্থাৎ আড়াই হাতের উপরে কিন্তু গাছের লম্বাটা হবে। এবং এই ধান কিন্তু আপনার খুব সহজে কিন্তু হেলে পড়বে না। তাহলে এই একটা আমরা পেলাম যে গাছ কিন্তু হেলে পড়বে না এবং হাত হাতে কিন্তু আড়াই হাত লম্বা হবে এবং শীষও কিন্তু এক বিঘের থেকে বেশি হবে। এবং এই ধান আমরা তেত্রিশ শতকে যদি আমরা চাষ করি এক বিঘাতে, তাহলে নয়শো কেজির উপরে কিন্তু আমরা ধান পাবো, নয়শো কেজির উপরে। তাহলে আমাদের কিন্তু এই ধানের চাষের ক্ষেত্রে কিন্তু আমরা উপকৃতই হব। আর এই ধান আপনি একদম শুরু থেকে ঘরে তুলতে আপনার সময় লাগবে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। তাহলে কৃষক বন্ধুরা, আমরা এই ধানের চাষ কিন্তু করতে পারি। এই নাজুভেদু কোম্পানির কনক এনপি চারশো তেইশ যখন আপনারা কিনবেন, এনপি চারশো তেইশ এই লেখাটি দেখে, এই নাম্বারটি দেখে তারপরে কিন্তু সংগ্রহ করবেন। দুই নাম্বার যে ধানের বীজটি বলবো সেটি একটি উচ্চ ফলনশীল এবং জনপ্রিয় ধান, সেটি হলো পান কোম্পানির যমুনা। পান কোম্পানির যমুনা আটশো চার যে ধানটি, সেটি যদি আমরা এটি চাষ করতে পারি তাহলে স্বর্ণ ধানের কিন্তু সমকক্ষ কিন্তু হয়ে থাকে। দেখুন, এই ধানটি আপনার শুরু থেকে আপনার শেষ পর্যন্ত তুলতে, ঘরে তুলতে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে, এই ধানের ক্ষেত্রেও তাই। এবং এই ধানের পাশকাঠিগুলো একটু মোটা হয় এবং তার পাশাপাশি ধান গাছটাও কিন্তু একটু লম্বা হয়। আর এই ধানেও কিন্তু BLB যে রোগ, সেই রোগটা কিন্তু আসে না এবং শোষক পোকা কিন্তু খুব একটা আক্রমণ করতে পারে না। আর তার পাশাপাশি এই ধানের যদি আপনি চাষ করে থাকেন তাহলে ফলনটা দেখবেন অন্যান্য ধানের থেকেও অনেকটাই বেশি হয়। প্রায় তেত্রিশ শতক জমিতে কুড়ি বস্তার উপরে কিন্তু ধান হয়ে থাকে। তো এই ধানের একটু আবার সমস্যাও আছে, কোন দিক দিয়ে না, এই ধান কিন্তু একটু হাওয়া দিলেই কিন্তু কাত হয়ে পড়ে যেতে পারে। তাই আমরা যখন এই ধানের চাষ করব শুরু থেকেই কিন্তু আমাদের নজর রাখতে হবে সারের পরিমাণ, পটাশ সার এবং নাইট্রোজেনযুক্ত ইউরিয়া সার, এই দুটো সারের কিন্তু পরিমাণটা ঠিক রাখতে হবে। মানে সারের পরিমাণ ঠিক রাখা বিষয় বলতে আমাদের কিন্তু পটাশ সারের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তাহলেই কিন্তু এই ধানের চাষের ক্ষেত্রে আপনারা যে পরিমাণ লাভবান হতে চান তাহলে সেই লাভবানটা কিন্তু হতে পারবেন। নাইট্রোজেনযুক্ত ইউরিয়া সার এবং তার সঙ্গে কিন্তু পটাশ সারের যে পরিমাণটা, সেই পরিমাণটা কিন্তু ঠিক রাখবেন। তো এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় ধান, যেটা বললাম পান কোম্পানির যমুনা, দেখে নেবেন আটশো চার, এই ধানটিও আপনারা চাষ করতে পারেন। তিন নম্বর যে ধানের বীজটির কথা বলবো, যে ধানের বীজটি সবচেয়ে বেশি পরিমাণে কিন্তু আপনার রোপণ করা হয় অর্থাৎ চাষ করা হয়, সেটি হচ্ছে এমটিইউ সাত হাজার উনত্রিশ। এই যে স্বর্ণধান, এই স্বর্ণধানের কিন্তু চাষ কিন্তু বহুল পরিমাণে হয়ে থাকে। তো এই এমটিইউ যে ধানের বীজটি, এটি যে আমরা চাষ করব, এটি কিন্তু বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। একটা হচ্ছে গঙ্গা কাবেরী সাত হাজার উনত্রিশ পাওয়া যায়, আর একটা হচ্ছে পান কোম্পানি সাত হাজার উনত্রিশ। তবে এই দুটোর মধ্যে আমাদের কিন্তু নির্বাচন করে নিতে হবে যে গঙ্গা কাবেরী আমরা চাষ করব না পান কোম্পানির এটাই আমরা চাষ করব। তো এই দুটোর মধ্যে আমি যদি বলি তাহলে আমরা কিন্তু পান কোম্পানির যে সাত হাজার উনত্রিশ এই ধানের বীজটি কিন্তু আমরা চাষ করতে পারি, কারণ এই ধানের বীজের কিন্তু ভেজালটা কম থাকে, তাই আমরা এই ধানের বীজটি চাষ করতে পারি। আর এই ধানের বীজ যদি আমরা চাষ করি তাহলে যদি যে জমিতে জল উঠে যায় একটু, সে জমিতেও কিন্তু সমস্যা হয় না। আর BLB যে রোগ, সেই রোগটারও কিন্তু খুব একটা দেখা দেয় না যদি আমরা এই ধানের বীজটি চাষ করে থাকি। আর এই ধানের বীজ অর্থাৎ এই যে সাত হাজার উনত্রিশ যে ধানের বীজটি, এটি আপনার ঘরে তুলতে প্রথম থেকে একদম একশো পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি ঘরে তুলতে পারবেন। আর খুব একটা হেলে অর্থাৎ হাওয়াতে কিন্তু হেলে পড়বে না। আর তার পাশাপাশি এই ধানের আপনি যখন তেত্রিশ শতকে যদি চাষ করেন এক বিঘা জমিতে প্রায় সাড়ে নয়শো কেজি কিন্তু আপনি ধান পাবেন। এই আমরা যদি এই পান কোম্পানির সাত হাজার উনত্রিশ এই ধানটি যদি চাষ করতে পারি, একটু নজর রেখে আমাদের চাষ করতে হবে, সারের পরিমাণটা ঠিক রাখতে হবে এবং কিছু যদি ওষুধ প্রয়োগ করতে হয় সেগুলো কিন্তু আমাদের নজরদারিতে রাখতে হবে। তাহলেই কিন্তু আপনি দেখবেন এই যে ধানের বীজগুলোর কথা বলছি, আপনি কিন্তু ভীষণ উপকৃত হবেন। এরপর চার নাম্বার যে ধানের বীজটির কথা বলবো সেটি হচ্ছে বায়ার কোম্পানির আপনার ষোলো হাজার উনিশ, ষোলো হাজার উনিশ অর্থাৎ ষোলো শূন্য উনিশ যে ধানটি, এই ধানের বীজটি কিন্তু আপনারা চাষ করতে পারেন। এই ধানের বীজ যদি আমরা চাষ করতে পারি তাহলে কিন্তু BLB যে রোগ এবং BPH যে রোগ অর্থাৎ খোসা পচা এবং ডগা পচা যে রোগ, এর পাশাপাশি যে শোষক পোকাগুলো, সেই শোষক পোকাগুলো কিন্তু আক্রমণ করতে পারে না, অর্থাৎ এই রোগগুলোর কিন্তু প্রতিরোধী এই ষোলো হাজার উনিশ এই ধানের বীজটি। তো এই বায়ার কোম্পানির এই ধানের বীজটা আমরা চাষ করতে পারি। এটিও একশো পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমরা ঘরে তুলতে পারবো এবং এটি তেত্রিশ শতক জমিতে প্রায় কুড়ি থেকে বাইশ মণ কিন্তু ধান হয়ে থাকে। তো আমরা কিন্তু এই ধানের বীজটিও কিন্তু আমরা চাষ করতে পারি। সবচেয়ে ভালো হাইব্রিড একটি ধানের বীজের কথা আপনাদেরকে আমি তুলে ধরব, সিনজেন্টা কোম্পানির ফ্রন্টলাইন এস বারোশো তিন। এই যে ধানের বীজটি, এই বীজটি কিন্তু আপনারা বাংলাদেশের কৃষক বন্ধু আপনারাও পেয়ে যাবেন এবং আমাদের ভারতবর্ষে পশ্চিমবাংলায় তো পাওয়া যাবেই। এই ধানের বীজটি কিন্তু আপনারা চাষ করতে পারেন। এই যে সিনজেন্টা কোম্পানির ফ্রন্টলাইন বারোশো তিন এস বারোশো তিন এই ধানের বীজটি যদি আমরা চাষ করি তাহলে এই ধানের কিন্তু BLB যে রোগ এবং BPH যে রোগ, এই রোগের কিন্তু প্রতিরোধী অর্থাৎ খোসা পচা এবং ডগা পচা যে রোগ, এছাড়াও অন্যান্য যে পোকার আক্রমণ, শোষক পোকা বলুন বা যে অন্যান্য আক্রমণের পোকার আক্রমণ থেকেও কিন্তু রোধ করে। তো আমরা কিন্তু এই সিনজেন্টা কোম্পানির এস বারোশো তিন এই ধানের চাষটি কিন্তু করতে পারি। আর এটি আপনার এক বিঘা জমিতে অর্থাৎ তেত্রিশ শতক জমিতে কিন্তু বাইশ থেকে চব্বিশ মনের উপরে কিন্তু ধান হয়ে থাকে। আর এই ধানের উচ্চতাও কিন্তু অনেকটাই বেশি এবং শীষগুলোও কিন্তু আধ হাতের উপরে লম্বা। সিনজেন্টা কোম্পানির এস বারোশো তিন ফ্রন্টলাইন যে ধানের বীজটির কথা বলছি, মানে উচ্চতাও অনেকটা বেশি অন্যান্য ধানের তুলনায় এবং এর যে শীষ, সেই শীষটাও কিন্তু অনেকটা লম্বা, অর্থাৎ আধ হাতের থেকেও কিন্তু লম্বা। আর এই ধানটা যদি আমরা চাষ করি তাহলে আপনার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই কিন্তু আমরা ঘরে তুলতে পারবো। তাই কৃষক বন্ধুরা, আপনারা এই বায়ার কোম্পানির ষোলো হাজার উনিশ, বায়ার কোম্পানির ষোলো হাজার উনিশ ষোলো শূন্য উনিশ যে ধানটি, এটি আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের কৃষক বন্ধুরা। আর আমাদের এখানের কৃষক বন্ধুরা আপনাদের জন্য তো রইলই বা ষোলো হাজার উনিশ এবং তার পাশাপাশি সিনজেন্টা কোম্পানির যে ফ্রন্টলাইন বারোশো তিন, এস বারোশো তিন। আর এছাড়াও কৃষক বন্ধুরা আপনাদের ওখানে দেখবেন পাওয়া যাবেন সবচেয়ে ভালো যে ধানের ফলনগুলো হয়ে থাকে সেই বীজগুলো আপনার ব্রিধান আটাত্তর পাবেন, ব্রিধান একশো আট পাবেন এবং ব্রিধান একশো তিন। এই যে ধানের বীজগুলোর কথা বললাম কৃষক বন্ধু বাংলাদেশের আপনাদের জন্য, তো আপনারা এটা যদি চাষ করেন তাহলে আপনাদের একদম কুড়ি থেকে বাইশ মণ এর মধ্যেই কিন্তু দেখবেন আপনারা ধান পেয়েছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের তুলে ধরার এই ছিল যে আমরা এই আমন ধানের সিজনে এসে আমরা কোন বীজ নির্বাচন করব। দেখুন, আমি যে ধানের বীজগুলোর কথা বললাম এই ধানের বীজগুলোর আপনারা চাষ করুন এবং যদি চাষ করতে পারেন ঠিকঠাক পরিচর্যা করেন। আর আমি এর পরপর আপনাদের প্রত্যেকটা ভিডিওয় তুলে ধরব যে আমি কোন ওষুধ ব্যবহার করছি বা কোন সার কী পরিমাণে ব্যবহার করছি, বীজতলা থেকে শুরু করে একদম রোপণ অবধি একদম সার প্রয়োগ সমস্ত কিছু এক এক করে তুলে ধরব। আপনারা আমার সঙ্গে থাকবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, অন্য বন্ধুকে শেয়ার করে উপকৃত করবেন।